সবার পছন্দের একটা কেক, ছোট থেকে বড় সবাই এই কেকটা পছন্দ করে এক কথায়। অনেক সময় বড়রা হচ্ছে ক্রিম দেওয়া কেক খেতে চায় না, কিন্তু এই কেকটা সবাই পছন্দ করে। আজকে সেটাই বানাবো, চলেন। আসসালামু আলাইকুম, welcome to wonder food. তো খুবই অল্প কিছু উপকরণ দিয়ে এই কেকটা হয়ে যাবে, ইনশাল্লাহ আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে হচ্ছে আমি কি কি নিয়েছি এবং কতটুকু পরিমাণ নিয়েছি সেটা আমি লাস্টে বলে দিব। আর এখানে কি কি নিয়েছি সেটা বলতেছি। এখানে হচ্ছে নিয়েছি বাটার, চিনি, লিকুইড মিল্ক আর হচ্ছে ময়দা, বেকিং পাউডার, একটু লবণ, এসেন্স আর একটা ডিম দিয়ে আমাদের এই রেসিপিটা হয়ে যাবে। তো শুরুতে হচ্ছে বাটার আর চিনিটা প্রথমে একটু বিট করে নিব। আর বিট করতে করতে যখন আমাদের বাটারের কালারটা একদম ধবধবে সাদা হয়ে যাবে আর চিনিটাও এইট্টি পারসেন্ট মেল্ট হয়ে যাবে। এই কাজটা কেউ চাইলে হ্যান্ড মিক্সার দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তবে আমি সাজেস্ট করব যারা এই ভিডিওটা দেখবেন তারা নিশ্চয়ই কেক পছন্দ করেন বা কেক বানানোর ইচ্ছা আছে, আপনারা একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার কিনে নেবেন, তাহলে এই কাজটা ইজি হয়ে যাবে। তো আমরা বিট করতে করতে যখন চারোপাশটা বেশি ছড়িয়ে ছিটে যাবে তখন আবার এটাকে এক জায়গায় করে তারপর আবার বিট করব। এভাবে করতে করতে একটা সময় দেখবেন যে আমাদের বাটারটা একদম সাদা হয়ে গিয়েছে আর চিনিটা এইট্টি পারসেন্ট মেল্ট হয়ে গেছে। তখন হচ্ছে আমরা ডিমটা দিয়ে নিব। আর ডিমটা আলাদা বাটিতে দেওয়ার রিজন হচ্ছে অনেক সময় দেখা যায় ডিমটা নষ্ট হয়ে যায়, তাই এই ভুলটা কেউ করবেন না। দেখা যায় ডিমটা ধপ করে ওই বাটারের মধ্যে দিয়ে দিবেন, তাহলে ডিমটা যদি একটু নষ্ট থাকে তাহলে সম্পূর্ণটাই আমাদের নষ্ট হয়ে যাবে। এরপরে যখন ডিমটা দিব তখন কিন্তু আবারও আমাদের একটু হলদেটে ভাব আসবে, কারণ ডিমের কুসুমটা হলুদ। তো সেটাও বিট করতে করতে যখন সাদা হবে তখন আমরা মিল্কটা অ্যাড করব। মিল্ক অ্যাড করার পরেও তারপর আবারও একটু বিট করে নিব। বিট করার পরে তারপর আমরা এসেন্স দিয়ে নিব। আর এখানে আপনারা যেই ফ্লেভারের করতে চান সেই এসেন্সটা ইউজ করতে পারবেন। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর এই ভ্যানিলা এসেন্সের মধ্যে আমি লবণটা মিক্স করে নিয়েছিলাম। লবণটা চাইলে আপনারা শুকনো উপকরণ যে ময়দা আছে ওর মধ্যেও দিয়ে নিতে পারেন, তো আমি এখানেই দিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা ময়দাগুলো অ্যাড করে নিব। আর ময়দাটা আমি চেলে রেখেছিলাম, ময়দার মধ্যে আছে আমাদের বেকিং পাউডার আর ময়দা, আর কিছুই নাই। তো এটাও চেলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিলাম এই আর কি। pound cake বা plain cake যেটাই বলেন, টি টাইম কেক, এটা বানানো খুবই ইজি আর এর রেসিপিটাও খুবই সহজ। এর জন্য স্পঞ্জ কেকের মতো অত নিয়মকানুন ফলো করতে হয় না, জাস্ট মিক্স করতে পারলেই হয়েছে সব জিনিসপত্রগুলা। তো এখানে আমি হচ্ছে একটা মোল্ড নিয়েছি, আর এটা আমার পাঁচ ইঞ্চি সাইজের একটা মোল্ড। আর আজকে আমি চুলা এবং ওভেনে দুইভাবেই বেক করব, আর সেটাই আপনাদের দুইটাভাবেই শেয়ার শেয়ার করব, মানে চুলায় কীভাবে কেক বেক করতে পারবেন সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এখানে পাউন্ড কেকটা যেটা বড় মোল্ডে দিয়েছি এটা হচ্ছে ওভেনে বেক করব। আর ওভেনের তাপমাত্রা থাকবে একশো ষাট ডিগ্রিতে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আর চুলায় যেটা বেক করব এটা হচ্ছে আমি একটা হাঁড়ি নিয়েছি, এটা আমাদের রাইস কুকারের হাঁড়ি, সেটাই নিয়েছি। আর হাঁড়িটার মধ্যে একটা প্রথমে স্ট্যান্ড দিয়ে নেবেন, স্ট্যান্ড দেওয়ার পরে তারপরে কেক মোল্ডটা দিবেন। আর আমি এখানে প্লেট দিয়েছি, তার কারণ হচ্ছে এখানে আমি মাফিনগুলো বেক করবো, এই জন্য মাফিন যেহেতু ছোট ছোট এই জন্য ওই যে স্ট্যান্ডটা দিয়েছি ওটার উপর এগুলো থাকবে না, এই জন্য আমি হচ্ছে প্লেট দিয়েছি।
চুলাতে মাফিনগুলো বিশ থেকে পঁচিশ মিনিটে হয়ে যাবে, অথবা চেক করে নেবেন তাপমাত্রা অনুযায়ী। তবে মিডিয়াম টু লো আছে হচ্ছে কেক বেক করতে হবে, এর থেকে বেশি আছে কেক বেক করা যাবে না। আর ওভেনের তাপমাত্রা তো বললামই, প্লেন কেকটা আমি দিয়েছিলাম একশো ষাট ডিগ্রিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে হয়ে যাবে। আর এগুলো আমার কিন্তু বেক করা হয়ে গিয়েছে। আর চুলায় যদি আপনারা প্লেন কেক বেক করেন সেক্ষেত্রে আপনারা টাইমটা আমি এখন বললাম না, আপনারা একটু নিজের মতো করে দেখে নেবেন। আর এখানে আমি যেই প্লেন কেকের যেই রেসিপিটা, ওই রেসিপিটা যদি আপনারা ফুল একটা রেসিপি বেক করতে চান তাহলে ছয় ইঞ্চিতে দিবেন। আমি যেহেতু এখানে দুইটা কাপ কেক মানে মাফিন নিয়েছিলাম সেই জন্য আমি পাঁচ ইঞ্চি মোল্ডে দিয়েছি। আপনারা যদি মাফিন না বেক করতে চান তাহলে হচ্ছে ছয় ইঞ্চি মোল্ডে দিবেন। ছয় ইঞ্চি লম্বা আর পাশে হচ্ছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি এরকম মোল্ডই হয় এই পাউন্ড কেকগুলোর। অথবা কেউ চাইলে রাউন্ড মোল্ড আছে সেগুলোতেও বেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে আমাদের কেকগুলো কিন্তু বেক হয়ে গিয়েছে। আর চুলার এবং ওভেনে দুইটাই আমি নামিয়ে নিয়েছি। এখনও গরম ছিল যখন আমি কাটতেছিলাম। তো আমি কিন্তু ইতিমধ্যে দেখিয়েছি আমাদের চুলার কেকটাও কতটা পারফেক্ট হয়েছে। চুলায়ও কিন্তু পারফেক্টভাবে কেক বেক করা যায়, একটু সময় বেশি লাগে, আমি বারবারই এটা বললাম। তো এই হচ্ছে আমাদের চুলার কেকটা। আবারও আমি একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট। দুইটাই কিন্তু একই রকম সফট, কোনো পার্থক্য মধ্যে ছিল না। তো অবশ্যই যাদের ওভেন নাই তারাও বেক করতে পারবেন ইনশাল্লাহ। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।